শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে সব মৎস্যজীবীদের সমুদ্র থেকে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশ মতো বহু ট্রলার উপকূলে ফিরেও এসেছে। কিন্তু সমুদ্র থেকে ফিরে আসার সময় কয়েকটি ট্রলারের ইঞ্জিন এবং ওয়্যারলেস বিকল হয়ে যায়। ওই ট্রলারগুলোর সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না। এখন ওই ট্রলারগুলোর খোঁজে সমুদ্রে তল্লাশি চালাচ্ছে উপকূলরক্ষী বাহিনী। এ বিষয়ে kakdwip ওয়েলফেয়ার ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, এফবি বাবা নীলকণ্ঠক নামক একটি ট্রলারে প্রায় 16 জন মৎস্যজীবী রয়েছেন। ট্রলারটি বিকল অবস্থায় সমুদ্রে নোঙর করে দাঁড়িয়ে রয়েছে। এছাড়াও ডায়মন্ড হারবারের দুটি ট্রলারও বিকল অবস্থায় সমুদ্রে রয়েছে। ওই দুটি ট্রলারে প্রায় 30 জন মৎস্যজীবী রয়েছেন। বিষয়টি উপকূলরক্ষী বাহিনীকে জানানো হয়েছে। উপকূলরক্ষী বাহিনী জাহাজ নিয়ে সমুদ্রে ওই ট্রলারগুলির খোঁজে তল্লাশি চালাচ্ছে।
আমরা কয়েকদিন আগে এডিএম মেরিন এবং হচ্ছে আইএমডির কাছ থেকে আমরা ওয়েদার রিপোর্টগুলো, ফোরকাস্টগুলো পেয়েছিলাম। তারপরে আমাদের প্রায় সমস্ত ট্রলারগুলো উপকূলের দিকে ফিরে আসছিল। তার মধ্যে কিছু ট্রলার যখন ফিরে আসে তখন তাদের ইঞ্জিন বিকল হয়ে যায়, কারোর হচ্ছে ওয়্যারলেসগুলো বিকল হয়ে যায়, যোগাযোগগুলো বিচ্ছিন্ন হয়। তো আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে ওই বাবা নীলকণ্ঠ বলে একটা ট্রলার, ওর 16 জন ফিশারম্যান, ও ইঞ্জিন বিকল এবং ওয়্যারলেস খারাপ হয়ে কিন্তু ওরা সমুদ্রে নোঙর দিয়ে আছে, এটা আমরা খবর পেয়েছি। এখন তো ওয়েদার প্রচণ্ড খারাপ, ওরা খুব বিপদের মধ্যে আছে। আমরা অলরেডি ফিশারি ডিপার্টমেন্টকে জানিয়েছি, ফিশারি ডিপার্টমেন্ট কোস্টগার্ডকেও জানিয়েছি এবং আমরা কোস্টগার্ডের সঙ্গেও কথা বলেছি। ওদের অলরেডি যে শিপটা থাকে সমুদ্রে, তারা মুভমেন্ট করছে ওই ট্রলারের কাছে যাওয়ার জন্য, যাতে ওই ফিশারম্যানগুলোকে উদ্ধার করা যায়। এবং আমাদের কাছে আরও খবর আসছে, কিছু ট্রলার, ডায়মন্ড হারবারের কয়েকটা ট্রলার, তারাও এরকম ইঞ্জিন বিকল হয়ে তারা সমুদ্রে নোঙর করে পড়ে আছে। এখন কোথায় আছে তার লোকেশানও আমরা জানতে পারছি না। তবে ওখানেও প্রায় 25-30 জন ফিশারম্যান ওই দুটো ট্রলার মিলে আছে। তো আমরা কোস্টগার্ডের কাছ থেকে যতটা জেনেছি যে ওদের যে শিপ আছে তারা অলরেডি মুভমেন্ট করছে এবং কিছু হয়তো 3-4 ঘন্টার মধ্যে আমরা হয়তো কিছু একটা রেজাল্ট পাবো। শেষ ট্রলারটা যেটা ওই বাবা নীলকণ্ঠ ট্রলার, ও বকখালি থেকে প্রায় 40 কিলোমিটার দূরে ডিপসিতে ওইখানে অ্যাঙ্কার দেওয়া ছিল। আমাদের কিছু বোমলা যে ট্রলার ছিল, বোমলা মাছ ধরার, ওই ট্রলারগুলো যখন উঠে আসে বিপদের মধ্যে, ওরা দেখেছে ওখানে একটা ট্রলার অ্যাঙ্কার করা আছে। তো আমাদের কাছে যে খবরটা ছিল যে ওই লোকেশানে ওই নীলকণ্ঠ ট্রলারটা ছিল। তো আমরা মোটামুটি নিশ্চিত হয়েছি যে ওইখানে ওই ট্রলারটা এখনও আছে এবং ওর লোকেশান, জিপিএস লোকেশান আমরা কিন্তু অলরেডি কোস্টগার্ডকে রিপোর্ট।
kakdwip থেকে biswa samachar news team.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।